পরকীয়া সম্পর্কের জের এক মহিলাকে খুনের অভিযোগে মেমারি থেকে গ্রেফতার দুই প্রেমিক। সাত দিনের পুলিশি হেফাজত শেষে সোমবার দুপুর দুটোয় ধৃতদের ফের আদালতে পেশ পুলিশের। পুলিশি হেফাজতে খুনের কথা স্বীকার করে নেয় তারা বলে জানা যায় পুলিশ সূত্রে। পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত সুলতানপুর কবরস্থান সংলগ্ন এলাকার ঘটনা। ঘটনাটি ঘটে গত মাসের উনত্রিশ তারিখ রাতে। প্রতিমা চক্রবর্তী নামের এক মহিলার নিজের ঘরেই গলার নলিকাটা রক্তাক্ত দেহ উদ্ধার হয়। মেমারি থানায় গত মাসের তিরিশ তারিখ লিখিত অভিযোগ দায়ের করেন মৃত মহিলার পরিবারের লোকজনেরা। মেমারি থানার পুলিশ নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করেন এবং গত তিরিশ তারিখ রাতে মেমারি থেকে অভিযুক্ত দুইজনকে খুনের অভিযোগে গ্রেফতার করে এবং গত এক তারিখে ধৃতদের নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে বর্ধমান আদালতে পেশ করা হলে ধৃতদের সাত দিনের পুলিশি হেফাজত নেয় মেমারি থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, ধৃতরা হল মোহাম্মদ ইব্রাহিম শেখ ওরফে খোকন, বয়স পঞ্চান্ন বছর, তার বাড়ি জামালপুরের মশাগ্রাম সংলগ্ন কেরিলি এলাকায় এবং তপন দাস, বয়স পঞ্চাশ বছর, মেমারির দেবীপুর সংলগ্ন আলিপুর বাগানপাড়া এলাকায় তার বাড়ি। সূত্র মারফত জানা যায়, বিগত দশ বছর ধরে ইব্রাহিমের সঙ্গে সম্পর্ক ছিল ওই মহিলার। তারপর বেশ কিছু মাস আগে ওই এলাকায় তপন দাস ইলেকট্রিক মিস্ত্রি হওয়ার জন্য ইলেকট্রিকের কাজ করতে যায়। তপন দাসের সঙ্গে সেই সময় ওই মহিলার সম্পর্ক শুরু হয়। তবে বেশ কিছুদিন ধরে তপন দাসের সঙ্গে ওই মহিলার ঝগড়া হচ্ছিল শেখ ইব্রাহিমের সঙ্গে সম্পর্ক রাখার জন্য। গত মাসের উনত্রিশ তারিখ রাতে তপন দাস ওই মহিলার বাড়ি হঠাৎই পৌঁছে যায় এবং ইব্রাহিম ও ওই মহিলাকে একসঙ্গে দেখতে পায়, আর তারপরেই ওই মহিলাকে খুন করা হয় বলে অভিযোগ। ধৃতদের সাত দিনের পুলিশি হেফাজত শেষে সোমবার দুপুরে ফের বর্ধমান আদালতে পেশ করে মেমারি থানার পুলিশ। পুলিশি হেফাজতে থাকাকালীন ধৃতরা খুনের কথা স্বীকার করে নেয় বলে জানা যায় পুলিশ সূত্রে।